শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি রোহিঙ্গা ক্যাম্পে। আমাদের নতুন যে একটা কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি, সেটা হলো যে বস্তা আদা চাষ। আমাদের এখানে ভাইয়েরা বস্তা আদা চাষের জন্য মাটি রেডি করছে আজকে। এখানে আপনার জিপসাম, টিএসপি, এমওপি এবং হলো যে ভার্মি কম্পোস্ট সার দিয়ে এই মাটিগুলোকে রেডি করা হচ্ছে। দেখেন, খুব সুন্দর প্রসেস করা হয়েছে। আসলে আমাদের যে রোহিঙ্গা ভাইরা আছে, তাদেরকে আমরা এটাকে একদিনের এই আদা চাষের উপর প্রশিক্ষণ দিয়েছি। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা এখন তাদের যে কার্যক্রমটা আছে, সেটা তারা বাস্তবায়নের জন্য কার্যক্রম পরিচালনা করছে। খুব সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আশা করতেছি এবছর ভাসানচরে কোডেকের পক্ষ থেকে 2000 বস্তা আদা করা হবে এবং প্রত্যেকেরকে আমরা 100 বস্তা করে আদা করার জন্য মানে তাদেরকে আমরা উৎসাহিত করেছি এবং তারা সেই জন্য তারা মাটি রেডি করছে। এটা আমরা যদি ভালো অবস্থায় যেতে পারি ইনশাল্লাহ, তাহলে আমরা 2026 সালে আমাদের ভাসানচরে আমরা মিনিমাম 1000 বেনিফিশিয়ারিকে 100 বস্তা করে আদা করার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দেব এবং তাদেরকে এটা মানে মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য তাদেরকে আমরা সকল ধরনের উপকরণ তাদের মাধ্যমে বা বিতরণ করব। যাই হোক, আমরা পরবর্তীতে এই আদা চাষের আরও সুন্দর চিত্র আপনাদেরকে দেখাবো।